আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গত ক্লাসে এ পর্যন্ত দেখেছিলাম ক্ষুদ্রতম সংখ্যা। আজকে দেখব 1.3 আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল গণনা পদ্ধতি, এই বিষয়টা আজকে দেখব। চলো দেখে নেই। এই পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর এভাবে সাজানো হয়। দেখো, একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। আমরা দেশীয়ভাবে যেগুলো পড়ি একক, দশক, শতক, হাজার এ পর্যন্ত মিল আছে। আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনালে মিলিয়ন এবং বিলিয়ন এগুলো এখন আমরা মিলিয়ন ও বিলিয়ন এই বিষয়টিও আমরা জানব। দেখো, আমরা পড়ে নিই। দেখো, একক, দশক, শতকের গড়ের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া ও কথায় প্রকাশ করা হয়। শতকের গড়ের বাম দিকের গড়টি হাজারের, শতকের গড়ের বাম দিকের গড়টি হচ্ছে হাজারের। হাজারের গড়ে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায় এবং যে সংখ্যা লেখা যায় তত হাজার পড়া হয়। এখানে দেখো, হাজারের গড়ে লক্ষ্য করলে দেখবা যে এখানে তিনটি অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা দেওয়া আছে। আমরা এভাবে যদি পড়ি যে 111, 111 হাজার গড়ে হলেও হবে। এখানে যদি আমি দেই তিনটি শূন্য দেই তাহলে হতো হাজার। আর এভাবে যদি আমি এখানে দিতাম 1, তাহলে হতো 1 দিয়ে তিনটা শূন্য দিছি, হতো 1000। এভাবে হতো 1000। এখানে তিনটা শূন্য দেয় নাই, কেন দেয় নাই তা আমরা দেখি। দেখো, যেমন উপরের প্রদত্ত ছকে হাজারের গড়ে লিখিত সংখ্যাটি 111 এবং পড়তে হয় 111,000। যেহেতু তিনটি শূন্য দেয় নাই, এই তিনটি সংখ্যা আছে, আমরা হাজার পড়ব, যেমন 111,000। হাজারের গড়ের বাম দিকের গড়ে দেখো মিলিয়নের এবং এ গড়ের অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। এখানে দেখো মিলিয়নের গড়ে তিনটি অঙ্ক দেওয়া আছে, তাহলে আমরা এই তিনটি কি পড়ব? 111, 111 মিলিয়ন, আর এখানে পড়ব 111 বিলিয়ন। দেখো, যে সংখ্যা লেখা হয় তা তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111 এবং পড়তে হয় 111 মিলিয়ন। এগুলো পড়তে হয় 111 মিলিয়ন।
মিলিয়নের গড়ের বামের গড় বিলিয়নের যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত হলো 111, আমাদের পড়তে হয় 111 বিলিয়ন, 111 বিলিয়ন। দেখো, কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা বসানো হয় তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। 3 অঙ্ক বিশিষ্ট পর পর কমা ব্যবহার করা হয় তা হলো আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনালি গণনা পদ্ধতি। এখন দেখো আমরা দেখে নিই 1.4 দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক। দেশীয় ও আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনালি যে গণনা পদ্ধতিটি রয়েছে তা আমরা এখন দেখব। দেখো যে প্রথম গড়টি আছে এটি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটি হচ্ছে দেশীয় পদ্ধতি। ইন্টারন্যাশনালি হচ্ছে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন ও বিলিয়ন। এ খালি ঘরটিও আমরা দেখে নেব আমরা এখানে কি লিখব। এখন লক্ষ্য করলে দেখো যে হাজারের গড়টিও হাজার, অযুত, লক্ষের গড়টিও এখানে ইন্টারন্যাশনালিভাবে পড়লে এখানে হাজারই পড়া লাগবে। তাহলে নিযুত কুঠির গড়টি মিলিয়ন এবং বিলিয়ন। তাহলে আমরা লক্ষ্য করি, দেখো মিলিয়নের গড়ের সর্বডানে এক এর স্থানীয় মান 1 মিলিয়ন। মিলিয়নের গড়ের একের স্থানীয় মান হচ্ছে 1 মিলিয়ন। এখন দেখো দেশীয় রীতিতে এই গড়টি হলো নিযুতের গড়। এই গড়টি হচ্ছে নিযুতে, আমরা যদি দেশীয়ভাবে পড়তাম তাহলে এই গড়টি হতো নিযুতের গড়। ইন্টারন্যাশনালভাবে পড়লে হবে মিলিয়নের গড়। আবার দেখো, অর্থাৎ এই গড়ে একের স্থানীয় মান 1 নিযুত বা 10 লক্ষ। 1 মিলিয়ন সমান আমরা দেশীয়ভাবে পড়ব কি 10 লক্ষ। 1 নিযুত সমান 10 লক্ষ। আবার দেখো বিলিয়নের গড়ের সর্বডানে একের স্থানীয় মান 1 মিলিয়ন। আবার কিন্তু দেশীয় রীতিতে পড়লে হবে কি 100 কোটি। দেশীয় পদ্ধতিতে পড়লে হবে 100 কোটি। তাহলে দেখো এই গড়টিতে আমরা বসাতে পারি 100 কোটি, 100 কোটি। এই গড়টিতে আমরা পাশের গড়টিতে আমরা বসাতে পারি যে 1000 কোটি। এই পাশের গড়টিতে আমরা বসাতে পারি যে 10,000 10,000 কোটি আমরা বসাতে পারি। তারপর সুতরাং আমরা পাই দেখো 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 1 বিলিয়ন সমান 100 কোটি। এগুলো হচ্ছে ইম্পর্ট্যান্ট, এই বিষয়টি হচ্ছে ইম্পর্ট্যান্ট, তোমরা এগুলো লক্ষ্য করে দেখো। 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ, আবার দেখো 1 বিলিয়ন সমান হচ্ছে কি 100 কোটি। এগুলো এটা তোমার মুখস্থ রাখবা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব উদাহরণ 5, এগুলো আমরা সমাধান করব। তোমরা যারা আগের ভিডিওটি দেখো নাই, আগের ভিডিওটি দেখে নিতে পারো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।